নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। 4 নিখোঁজ ছেলে উদ্ধার, স্বস্তির নিঃশ্বাস পরিবারের লোকজনদের। টিকা প্রদানের 3 দিন পর শিশু কন্যার মৃত্যু, জনমনে তীব্র প্রতিক্রিয়া। জমাজল থেকে মুক্তির দাবি, বিডিএফ এর ধর্ণা শিলচরে। দুই যুবক সহ বৃহৎ পরিমাণে হিরোইন জব্দ, শোনাইয়ে চাঞ্চল্য। এবার বিস্তারিত সংবাদ। বুধবার সন্ধ্যেবেলা থেকে 3টি ছেলে নিখোঁজ হওয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয় পুরো শিলচর জুড়ে। কনকপুর রোড ও শ্যামানন্দ আশ্রম রোড থেকে বুধবার নিখোঁজ হয় 3টি কিশোর। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করতে থাকে। অবশেষে আজ অর্থাৎ শুক্রবার একটি খবর আসে পরিবারের লোকদের কাছে, কিশোরদের সুস্থ শরীরে পাওয়া গিয়েছে। ঠিক কী কারণে তিনজন কিশোর দুদিন ঘরে ফেরেনি বা তারা দুদিন কোথায় ছিল তা জানা না গেলেও তবে অনেকেই অনুমান করছেন তিন বন্ধু মিলে মজার ছলে ঘোরাঘুরি করতে ঘর থেকে বেরিয়েছিল। তবে তারা ঘরে না ফেরা পর্যন্ত ঠিক কিছু বোঝা যাচ্ছে না। আসুন দেখে নেওয়া যাক Northeast News এর প্রতিনিধি রাজুদের সঙ্গে কি বলছেন নিখোঁজ হয়ে যাওয়া ছেলের বাবা ও প্রতিবেশী। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ও, আপনার ছেলেও আসছিল?
হয়।
কবে আসছিল, কবে থেকে?
এরা পরশুদিন সন্ধ্যার পর থেকে।
কি নাম আপনার ছেলের?
দীপনাথ।
আর আপনার নাম কি?
কাজলনাথ।
আচ্ছা, আর বাকি দুইটা ছেলের নাম?
এটা নাম ঠিক আমি কইতে পারতাম না।
তো তিনজন খবর পাইছো, তিনজন নিরুদ্দেশ হয়েছে।
হ্যাঁ, তিনজন। হ্যাঁ।
আচ্ছা, এখন কিতা খবর পাইছো?
তখন খবর তো পাইছি তারা কেন্দ্র কিতা কেন্দ্র আছে, তখন আমার ওয়াইফ গেছে।
মানে অনাথ আশ্রম কেন্দ্র এরকম কিছু?
হয় হয়, এটা তো খবর পাইছি অতটুকু।
আচ্ছা আচ্ছা, ওয়াইফ গেছে?
হয়, গেছে।
আচ্ছা,
ছেলে ঘরে আইলে পরে আপনারা জানাইমু।
আচ্ছা, মানে এখন পাওয়ার সম্ভাবনা আছে, মানে অনাথ আশ্রমে রাখছে না নি?
হয় হয়, খবর তো পাওয়া গেছে আপাতত, দেখা যাক কোথা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে কালকে, মানে গতকালকে আসেনি না পরশু দিন?
পরশুদিন, পরশুদিন
পরশু দিন কয়টার থেকে নাই হয়েছিল?
ওই তো ধরলো সন্ধ্যা সন্ধ্যার সময় বাইরে হয়েছে এমনি, এরপরে তো আর আইসে না।
6টা। আইসেন?
না।
মানে পরশুদিন থেকে আমার লাগা করে, পরশুদিন বিকাল থেকে বাচ্চাটা খুঁজে পার না, পার না, পার না।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আমরা কইলাম যে তোমরা থানা দিয়ে করো, অনেক কৃষ্ণদার চ্যানেলের মধ্যে তোমরা ইয়ে করো, নেটো ছাড়ো, বাচ্চাটা খুঁজ পাইবাই করো।
হুম হুম,
এরপরে তার মা গেল থানার মধ্যে, থানার মধ্যে গিয়ে এজাহার লেখলো।
আচ্ছা, হুম,
এরপরে মানে ওই কৃষ্ণদার চ্যানেলে দেওয়া হইল।
আচ্ছা, একটা তো এখানে, আর আরো দুইটা কোন জায়গা?
আর দুইটা শ্যামানন্দ ল্যান্ড, একটা মা দুর্গা ল্যান্ড, একটা শ্যামানন্দ ল্যান্ড।
আচ্ছা, দুজনের নাম জানা আছে না?
আমি তো নামটা কইতে পারতাম না।
আচ্ছা।
শিলচর শহরতলি রংপুর তৃতীয় খণ্ডের অন্তর্গত রংপুর সরকারি উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে টিকা প্রদানের 3 দিন পর বছর 11-র এক শিশুকন্যার মৃত্যু হওয়ার ঘটনায় জনমনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দল শুক্রবার শিশুকন্যার মৃত্যুর কারণ খতিয়ে দেখতে এলাকায় পৌঁছে তদন্ত শুরু করে। শারীরিক অসুস্থতার কারণেই শিশুকন্যার মৃত্যু হয়েছে বলে এদিন প্রাথমিক তদন্তের মাধ্যমে ধারণা করছেন স্বাস্থ্য বিভাগের র্যাপিড রেসপন্স দলের সদস্যরা।
এদিকে ঘটনাকে কেন্দ্র করে রংপুর তৃতীয় খণ্ডের স্থানীয়রা অভিযোগ করেছেন, বিদ্যালয়ে অধ্যয়নরত শিশুদের অভিভাবকদের অনুমতি ছাড়াই 27টি শিশুকে টিবি ভ্যাকসিন প্রদান করা হয়েছে। ভ্যাকসিন প্রদানের পর এলাকায় আরও কিছু শিশু ইতিমধ্যেই অসুস্থ হয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত বছর 11-র শিশুকন্যাটি বৃহস্পতিবার সুস্থ অবস্থায় বিদ্যালয়ে গেছে, কিন্তু হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তাকে শিক্ষকরা ঘরে পাঠিয়ে দেন। এদিকে রাতে শিশুকন্যার অবস্থা সংকটজনক হওয়ায় পরিবারের লোকেরা তাকে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি তার। শুক্রবার সকালে সেই ছাত্রী মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে মৃত ছাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ঘটনার তদন্ত দাবি করছেন স্থানীয়রা। এদিকে র্যাপিড রেসপন্স দল এলাকায় পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি অসুস্থ হয়ে পড়া ছাত্রীদের চিকিৎসা করে ঔষধ তুলে দেন। বিষয়টি নিয়ে স্বাস্থ্য বিভাগের তরফে সংবাদ মাধ্যমকে জানানো হয়, সরকারের নির্দেশ অনুযায়ী গোটা রাজ্য জুড়ে শিশুদের টিবি ভ্যাকসিনের টিকা প্রদান কার্যসূচি শুরু করা হয়েছে, যার দরুন গত 29 এপ্রিল বিদ্যালয়ের 27 জন ছাত্রছাত্রীকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু এখনও কোনো ছাত্রছাত্রীর সমস্যা প্রকাশ্যে আসেনি। সবাই সুস্থ ও সবল রয়েছে। ভ্যাকসিনের জন্য বছর 11 শিশুকন্যার মৃত্যু হয়নি বলে এদিন দাবি করছেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। তবে আগামী 7 দিন এলাকা পরিদর্শন করবে র্যাপিড রেসপন্স দল। জলের নমুনা সংগ্রহ করার পাশাপাশি এলাকার অন্যান্য বিষয় নিয়ে তথ্য সংগ্রহ করবেন তারা। শিশুকন্যার মৃত্যুর ঘটনা দুঃখ প্রকাশ করে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে জনগণকে সহায়তা করার আবেদন জানিয়েছেন স্বাস্থ্য বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
একটা বাচ্চা মেডিকেল কলেজে মারা গেছে। বাচ্চাটার গত সোমবারে টিটি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তো খবর পাওয়া মাত্রই আমাদের জয়েন্ট স্যারের নির্দেশে আমরা একটা টিম বানিয়ে আমরা ওই জায়গায় ফিল্ড ইনভেস্টিগেশনে গিয়েছি। গিয়ে আমরা মেয়ের মা বাবা প্রতিবেশীদের সঙ্গে কথা বলেছি, হিস্ট্রি নিয়েছি। হিস্ট্রির মধ্যে দেখা যায় মেয়েটা কালকে সকাল পর্যন্তই গোটা সুস্থ ছিল। কালকে সকালেই ও বাচ্চাটা স্কুলে গিয়েছে। স্কুলে গিয়ে যাওয়ার পরে বাচ্চাটার শরীর খারাপ হয়েছে। ওখান থেকে বাচ্চা আসার পরে বাচ্চার জ্বর এবং লুজ মোশন হয়েছে। বিকাল দিকে রাত্রে এজ পার হিস্ট্রি মেডিকেল কলেজে রাত্রে 12টার সময় গিয়েছে। হ্যাঁ, তারপরে ভর্তি হয়ে ট্রিটমেন্ট হয়েছে। হ্যাঁ, হাইপোভলিমিক শক বা এরকম কিছু হতে পারে। আজকে 6:45টার সময় বাচ্চাটা মারা গেছে। ওইটার সঙ্গে আমি মনে করি এবং মনে করি না, আমি নিশ্চিতই ভ্যাকসিনের কোনো সম্পর্ক নেই। ভ্যাকসিনে যেটা AEFI হয় ওটা 24 আওয়ার্সের ভিতরে হয়। ওটা সোমবারে ভ্যাকসিন দেওয়া হয়েছে, কালকে ছিল বৃহস্পতিবার, কালকে বাচ্চারা স্কুলে সুস্থভাবে গিয়েছে। হ্যাঁ, যদি সুস্থ না থাকতো বাচ্চা তো স্কুল যেত না। সুস্থ থাকার জন্যই তো বাচ্চা স্কুল গিয়েছে। আনফর্চুনেটলি বাচ্চাটা অসুস্থ হয়েছে, মারা গিয়েছে, সেটা দুর্ভাগ্যজনক। স্বাস্থ্য বিভাগ, আমরা স্বাস্থ্য বিভাগের দায়িত্ব এড়াচ্ছি না। আমরা আমাদের তরফে যতটুকু করণীয় আমরা করবো। আমরা অলরেডি উধারবন্দ ব্লক পিএসসিকে নির্দেশ দিয়েছি public health team, malaria team এবং এএনএমকে মিলিয়ে একটা টিম কম্পোজ করে, একটা টিম গঠন করে এই এলাকায় যাতে আমরা তো এমনিতেই আমাদের এলাকার উপরে আমাদের একটা চোখ আছে, আমরা যাতে এক সপ্তাহ যাতে স্পেশাল এটা বিশেষভাবে এই এলাকার উপরে কাজ করে, যদি কোনো জ্বর হয় বা পেট খারাপ হয় তাহলে এগুলো কেয়ার যাতে নেওয়া হয়। এবং বিশেষ করে আমি আমার ফোন নাম্বারও দিয়ে এসেছি, আমার সঙ্গে যে চাইল্ড স্পেশালিস্ট পার্টিকেও গিয়েছিলেন ওনারও ফোন নাম্বার দিয়ে এসেছি। যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে ওদেরকে অনুরোধ করেছি।
আচ্ছা, গ্রামের লোকজনের তারা যারা যে অভিযোগ দেয়, আরো বাচ্চা কয়েকজন যারা ভ্যাকসিন নিয়েছিল ওদেরও শরীর খারাপ বা জ্বর, এই ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমরা তো দুজন দুইটা বাচ্চার খবর পেয়েছি, আমরা গিয়েছি পরে একটা বাচ্চা পুরাই সুস্থ আছে, একটা বাচ্চার অল্প জ্বর আছে এবং একটু অ্যালার্জিক রেশ আছে। বাচ্চারা এনে এখনও অবধি খেলাধুলা করছে, আমরা গিয়ে ঘুরেই পাই নাই বাচ্চাটাকে, বাচ্চাটা ঘুরতে গেছে, দেখে আমরা এনেছি, বাচ্চাকে দেখেছি, আমাদের শিশু বিশেষজ্ঞ বাচ্চাকে দেখেছেন, ওষুধ দিয়েছেন, আমরা ফোন নাম্বার দিয়ে এসেছি, যদি অসুবিধা হবে দেখবো। এখন পর্যন্ত সিরিয়াস কিছু নেই।
আচ্ছা, ওদের কি ভ্যাকসিন দেওয়া হয়েছিল?
TD vaccine, TD vaccine, হ্যাঁ,
TD
আচ্ছা স্যার, এই যে আজকের ইনসিডেন্টটি নিয়ে তো এমনি মানুষকে ডরানোর কোনো ব্যাপার না।
কোনো ভয়ের কোনো কারণ নেই। একটা তো দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে।
ঘটেছে ছোট্ট একটি 11 বছরের বাচ্চা মেয়ে, রংপুর পার্ট 3 পানিতলা ওই গ্রামে বাচ্চাটি মারা গিয়েছে আফটার ভ্যাকসিনেশন অন 29, 29 তারিখে টিডি ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং আজকে বাচ্চাটি মারা গিয়েছে। তো মারা গিয়েছে তো অলরেডি আমাদের ডিপার্টমেন্ট থেকে খবরটি পাওয়ার সাথে সাথে আমরা যেটি র্যাপিড রেসপন্স টিম যেটা আছে সেটা আমরা পাঠিয়েছি। তো এতে আমাদের মধ্যে অ্যাডিশনাল সেমিনার্সও ছিলেন, একজন পেডিয়াট্রিশিয়ান ছিলেন, একজন মেডিকেল অফিসার ছিলেন, একজন সিনিয়র মেডিকেল অফিসার উধারবন্দ থেকে ছিলেন, উধারবন্দের বিপিএম বা ব্লক প্রোগ্রাম ম্যানেজার এবং আমাদের আইডিএসপি থেকে মানে এপিডেমিওলজিস্ট উনিও ছিলেন। তো সম্পূর্ণ টিমটি গ্রামে ভিজিট করেছিল, যে বাড়িতে মারা গিয়েছিল সেখানেও ওরা ভিজিট করেছে। তো বাচ্চাটি মানে 29 তারিখে ভ্যাকসিনেশন দেওয়া হয়েছিল টিডি ভ্যাকসিন, তারপর থেকে বাচ্চাটি সুস্থই ছিল। গতকালকে দিনের বেলা যখন স্কুলে যায় তারপরে হঠাৎ করে মানে কাঁপে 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 জ্বরটা আসে এবং টিচার ওদের গার্জেনকে ডেকে ওদেরকে মানে বাড়িতে মানে পাঠিয়ে দেয় বাচ্চাটিকে। এবং রাত্রিবেলায় যখন বাচ্চাটির অবস্থা আরও বেশি খারাপ হয়ে ওঠে তখন সঙ্গে সঙ্গে ওরা মেডিকেল কলেজে নিয়ে যায়। মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরে তো আজকে সকালবেলা মারা গিয়েছে। তো এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বাচ্চাটি মারা গিয়েছে এবং সেই মারা যাওয়াটা কেন মারা গেল সেটা ইনভেস্টিগেশন করার জন্য আমরা আজকে র্যাপিড রেসপন্স টিমকে পাঠিয়েছিলাম। তো প্রিলিমিনারি যে ইনভেস্টিগেশনটা হয়েছে ওই এতে মনে হচ্ছে যে বাচ্চাটি মানে পেটের অসুখজনিত রোগের জন্য সেটা মানে হতে পারে।
সেই সাথে মানে কমপ্লিকেশন হয়ে বাচ্চাটি মারা গেছে, সেটাই মানে মনে হচ্ছে আপাতত প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে। এবং সেদিন ওই ভ্যাকসিনেশন সেন্টারে 27টি বাচ্চাকে মানে ভ্যাকসিন দেওয়া হয়েছিল। এর মধ্যে বাকি দুই তিনজন বাচ্চা যাদের অল্প অল্প জ্বর ছিল, ওনারা আমাদের যে র্যাপিড রেসপন্স টিম ছিল, ওনারা ওনাদেরকে ট্রিটমেন্ট করেছেন এবং অলরেডি ওইসব বাচ্চাগুলো মানে এখন ঠিকই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো এটাই মানে একটা মানে আমরা যে এই যে আজকে যে প্রিলিমিনারি রিপোর্ট যেটা পাওয়ার পর আমরা এই যে মানে ওই পার্টিকুলার ওই ভিলেজে আমরা আমাদের মেডিকেল টিম ভিজিট করবে, আগামীকালও ভিজিট করবে। সেই সাথে আমরা যেগুলো প্রিভেন্টিভ মেজার্স আছে, যেমন ধরলেন এখান থেকে জলের স্যাম্পল নেওয়া এবং বাকি যেমন ফগিং, এগুলো আমরা করে নেব। এবং আমাদের টিমগুলো সবসময় সতর্ক থাকে। আগামী এক সপ্তাহ ধরে ওরা ওখানে ভিজিট করবে। যদি কোনো কিছু কমপ্লিকেশন থাকে তো ওনারা সঙ্গে সঙ্গে ডেইলি রিপোর্টিং আমরা ওদের কাছ থেকে নিয়ে আমরা সেটা মানে রিপোর্টিং ওরা করবে। এবং যেগুলো প্রিলিমিনারি যেগুলো দরকার, বিশেষ করে যে যা মানুষের মধ্যে যেটা মানে ভয়ের যেটা বাতাবরণ যেটা সৃষ্টি হয়েছে, ওটা যাতে না হয় সেজন্য ওরা মানে আজকেও যে টিম গিয়েছিল ওরাও মানে সেটা মানে অ্যাওয়ারনেস করেছে যে, এবং আগামীকালকে এবং আগামী দিনে যে টিমগুলো যাবে সবাই মানে অ্যাওয়ারনেস যেটা অ্যাক্টিভিটিগুলো করবে ওরা ফিল্ড লেভেলে। এবং আমরা সবসময় মানে সতর্ক নজর রাখবো ওই এলাকায়, যাতে ফার্দার কোনো কিছু যদি ঘটনা ঘটে থাকে তাহলে যাতে আমরা তৎক্ষণাৎ মানে ব্যবস্থা নিতে পারি।
শিলচরের জমাজল ও কৃত্রিম বন্যা থেকে মুক্তির দাবিতে রাঙ্গিরখাড়ি পয়েন্টে এক ধর্ণা কার্যসূচির ডাক দিয়েছিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। অবিলম্বে শহরের খাল এবং নালাগুলির আমূল সংস্কারের দাবিতে সোচ্চার হলেন এদিনের ধর্নায় উপস্থিত বিশিষ্টজনেরা। এদিনের ধর্নায় বক্তব্য রাখতে গিয়ে বরাক ডেমোক্রেটিক যুব ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পনার্ভ গুপ্ত বলেন যে চিত্তরঞ্জন এভিনিউ ও সোনাই রোডের জমাজলের সমস্যার জন্য চরম দুর্ভোগে পড়ছেন শহর শিলচরের নাগরিকরা। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, নার্সিংহোম ও মেডিকেল কলেজে রোগী নিয়ে যেতে হিমশিম খেতে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হচ্ছে, অথচ সম্পূর্ণ নির্বিকার জনপ্রতিনিধিরা। তিনি বলেন, বরাকের নাগরিকদের যেভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে, এর থেকে উত্তরণের পথ বের করতে হবে নিজেদেরই। তিনি বলেন, এই ধর্ণা কোনো বিশেষ দলের কর্মসূচি নয়, সব শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিককে এই ধরনের প্রতিবাদে এগিয়ে আসতে হবে, অন্যথায় এইসব সমস্যার সমাধান হবে না। অন্যান্যদের মধ্যে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঋষিকেশ দে, হারাধন দত্ত, মলয় ভট্টাচার্য, নবারুণ দে চৌধুরী, শৈলেন রায়, দেবায়ন দেব, দেবজ্যোতি দত্ত চৌধুরী, হিফজুর রহমান প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হয়নি। বিমানের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করবেন?
এই পরিস্থিতিতে আজকে আমরা এখানে আছি, মনে হচ্ছে কোনো প্রশাসন নেই, কোনো জনপ্রতিনিধি নেই, আমরা যেন এক আদিম সমাজে বসবাস করছি। এবং আমরা জনপ্রতিনিধিদের আমাদের কি বিশ্বাস করেন তারা, যে আমরা বরাকের যারা নাগরিক, শিলচরের যারা নাগরিক, তারা শুধু ভোট দেওয়ার মেশিন। ভোটের সময় এসে তারা প্রতিশ্রুতি দেবেন যে ভোট দিতে হবে। এটাই কি আমাদের ভবিতব্য? এইরকম রাস্তা জাম দিনের পর দিন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, অফিসে যেতে পারছে না, কাজকর্ম করতে পারছে না। চিত্তরঞ্জন লেনে সমগ্র গল্লি ডুবে আছে জলে, দিনের পর দিন তারা ভোট বয়কট করছেন, অথচ কোনো জনপ্রতিনিধিদের দেখা যাচ্ছে না সেখানে। এই অবস্থা আজকে বরাক উপত্যকায়, অথচ আমাদের জনপ্রতিনিধিরা নীরব, নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখন নির্বাচনের প্রচার করছেন তারা বিভিন্ন জায়গায় গিয়ে, আমোদ প্রমোদে ব্যস্ত, বিভিন্ন জায়গায় আসামে গিয়ে এখন তারা নির্বাচনের প্রচার করছেন। কিন্তু বরাক উপত্যকার মানুষ আজকে এই বিভীষিকার মধ্যে বসবাস করছে এবং এটাই নাকি উন্নতি। এই নীচ মানসিকতার আমরা ধিক্কার জানাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, শিলচরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা নাগরিক আছে, আপনারা সকলেই আজকে সমবেত হন, কারণ এটা কোনো বিশেষ দলের জমায়েত নয়। বরাক উপত্যকার আপামর জনগণ আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। কেন এই চক্রান্ত বরাকবাসীর বিরুদ্ধে? তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো, সামান্য নাগরিক পরিষেবা পর্যন্ত আমরা পাচ্ছি না। এটা কি একটা চক্রান্ত যে বরাক উপত্যকায় আমরা নাগরিক পরিষেবা দেব না এবং বরাক উপত্যকার মানুষ অন্যান্য জায়গায় চলে যেতে বাধ্য হবেন?
কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে নেমে দুইজন যুবক সহ বৃহৎ পরিমাণে হিরোইন জব্দ। কাছাড় পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে একের পর এক বৃহৎ সাফল্য অর্জন করতে সক্ষম হয়। কাছাড় পুলিশ সোনাই থানার অন্তর্গত নগদী গ্রাম এলাকায় অভিযানে নেমে বৃহৎ পরিমাণে হিরোইন সহ আনোয়ার হোসেন ও হুসেন আহমেদ লস্কর নামের দুইজন যুবককে আটক করে কাছাড় পুলিশ। ড্রাগস ব্যবসায়ী যুবকের কাছ থেকে 44টি সাবানের বাক্স থেকে 572 গ্রাম হিরোইন জব্দ করে পুলিশ। সঙ্গে একটি AS01AK0276 Maruti Alto গাড়ি জব্দ করে। জব্দ করা ব্রাউন সুগারের বাজার মূল্য 3 কোটি টাকা অধিক হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। আটক করা যুবককে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ, জানান অতিরিক্ত police super Subrata Sen. North east নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ड्रग्स के खिलाफ जो कछार पुलिस का जो मुहिम है वो मुहिम अभी हम बरकरार है। और कल हमें एक विशेष सूत्र से खबर मिले थे कि एक बड़ा कंसाइनमेंट ड्रग्स का हमारा सोनाई थाना के जो इलाका है वो इलाका से ट्रांसपोर्ट करने के लिए वो लोग कोशिश कर रहा है कोई ड्रग्स पेडलर। तो हम एक स्पेशल ऑपरेशन लॉन्च किया था और वो ऑपरेशन लॉन्च हुआ हमारा SDPO Lakhipur Partha Pratim Duara के नेतृत्व में। और ये पुलिस दल एक सस्पेक्टेड एक मारुति 800 गाड़ी है, इसका नंबर है AS 01 AK 0276। वो गाड़ी जब इंटरसेप्ट किया तो उस गाड़ी में मौजूद दो व्यक्ति, नाम अनवर हुसैन मजुमदार और हुसैन अहमद मजुमदार, इन दोनों के पास से हम 44 नंबर सब सोप केसेस जब्त किए और उसमें वो 44 सोप बॉक्स में हमारा टोटल 572 ग्राम्स हीरोइन वहाँ से बरामद हुए। और अभी ये दोनों हमारे पुलिस के हिरासत में है। हालांकि ये हुसैन अहमद लश्कर उसी मोमेंट वहाँ से भाग गया था, लेकिन हम लोग उनको दोबारा अरेस्ट करने में हम लोग कामयाब हुए हैं।
बाजार की कीमत।
গোলাঘাট জেলার পুলিশ অধীক্ষক রাজেন সিংহের নেতৃত্বে বৃহৎ পরিমাণে ড্রাগস উদ্ধার সরুপাথারে। জানা যায় AS 05 5 9434 নাম্বারের একটি অল্টো গাড়ি নিয়ে পাচার করার পথে সরুপাথার থানার সম্মুখে আটক করা হয় এই ড্রাগস সহ 4 পাচারকারীকে। পুলিশ অধীক্ষক জানান, 212টি সাবানের বাক্স করে এনেছিল ড্রাগসগুলি। এই ড্রাগসগুলির মূল্য 15 কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। এই অভিযানে মোট 4 জন পাচারকারীকে আটক করা হয়েছে। তার মধ্যে একজনের বাড়ি মণিপুরের আদাঙ্কা বলে জানা গেছে। মূলত এই পাচারকারীদের ধরার জন্য বিগত এক মাস থেকে অনেক অভিযান চালিয়েছিল পুলিশ। বর্তমানে এই 4 জনকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এদের সঙ্গে আরো পাচারকারী যুক্ত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
এই খবৰটো একচুৱেলি আমাৰ এইটো এটা বহুত দীঘলীয়া এটা প্ৰচেষ্টাৰ ফল। আমাৰ যিবিলাক আগতে যিবিলাক ড্ৰাগছ মানে ইয়াতে ৰিকভাৰী হৈছে, প্লাছ আমাৰ যিবিলাক ইণ্টেলিজেঞ্চ ইনপুট, সেই গোটেইবিলাক একেলগে লগ খুৱাই পেলাই আমি যোৱা প্ৰায় একমাহ ধৰি এই যিটো মেইন গেং আছে, বা যিটো গেঙে গোলাঘাটৰ পৰা গৈ মণিপুৰৰ পৰা ডিমাপুৰ বা কোহিমা হৈ যিটো ড্ৰাগছ আনে আৰু অসমৰ বিভিন্ন অঞ্চললৈ তেওঁলোকে ছাপ্লাই কৰে, মেইনলি আপাৰ আছামৰ ডিষ্ট্ৰিক্টবিলাকত কৰে। এই যিটো ৰেকেট, এই ৰেকেটটো আমি উৎখাত কৰিবৰ কাৰণে আমি বহুত দিনৰ পৰা চেষ্টা কৰি আছিলোঁ। আৰু যোৱা 3-4 দিন ধৰি আমাৰ প্ৰায় 4-5টামান টীম এইটো বেলেগ বেলেগ ধৰণে এইটো লাগি আছিলে। আজি সেই টীমবিলাকৰ যিটো কষ্টফল, সেই কষ্টফল হিচাপে এই যেতিয়া এইখিনি যিখিনি আমাৰ ড্ৰাগছ পেডলাৰ, এতিয়া আমি 240 চাবোনৰ কেছ পাইছোঁ, য'ত আপোনাৰ টোটেল ৱেইট এতিয়ালৈকে আমাৰ ৱেইটিং যিটো মানে প্ৰচেছ সেইটো কমপ্লিট হোৱা নাই, কিন্তু এইটো 3 কেজিতকৈ বেছি হ'ব আৰু টোটেল ভেলু মোৰ then আপোনাৰ 15 ক্ৰ'ৰ হ'ব। এইখিনি আমি এতিয়া ৰিকভাৰ কৰিবলৈ আৰু চিজ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু দুখন গাড়ী পোৱা গৈছে। আৰু যিখিনি মেইন কিং পিন গোলাঘাট ডিষ্ট্ৰিক্টত ড্ৰাগছৰ তেওঁলোকে ডিলাৰ টাইপ, তেওঁলোকে একেলগে কিনে, কিনি পেলাই তেওঁলোকে বেলেগ বেলেগ ঠাইলৈ তেওঁলোকে ডিষ্ট্ৰিবিউট কৰে। সেই গোটেইকেইজনক আমি এতিয়া মানে কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হৈছোঁ।
এতিয়া ছাৰ, যিটো ড্ৰাগছ পালে, মানে এতিয়া ক'ৰ পৰা আহি আছিলে?
এইখিনি ড্ৰাগছবিলাকতো অৰিজিনেলি সদায় ম্যানমাৰৰ পৰা আহে। এইটো যিটো গল্ডেন ট্ৰাইংগল কয়, এইটো এতিয়া থ্ৰু মণিপুৰ আৰু নাগালেণ্ড হৈ আমাৰ এৰিয়াত আহিছে। যিহেতু আমাৰ নাগালেণ্ডৰ লগত আমাৰ যিটো বৰ্ডাৰ সেইটো বহুত দীঘলীয়া, 125 আপোনাৰ কিলোমিটাৰ, গতিকে যিকোনো ঠাইতে সোমায়। সেইকাৰণে আমাৰ যিকেইটা টীম আছিলে আজি হেৰিৰ পৰা যোৱা 2-3 দিনৰ পৰা আমাৰ মাল্টিপুল লোকেশ্যনত আমি এইবিলাক মানে হেৰি কৰিছোঁ, বহাই থৈছিলোঁ।
স্যাৰ, এই গ্ৰেপ্তাৰ হোৱা কেইজনৰ নাম কি কি আছিলে?
আমি নামবিলাক আপোনালোকক ডিটেইল দিম অলপ পিছত। এতিয়ালৈকে টোটেল আপোনাৰ তিনিজন আৰু এজন ড্ৰাইভাৰ, যিজন ড্ৰাইভাৰ তেওঁ মণিপুৰৰ, বাকী তিনিজন গোলাঘাটৰ।
স্যাৰ, গোলাঘাট ডিষ্ট্ৰিক্টত এয়ে চবতকৈ বেছি ড্ৰাগছ ৰিকভাৰ হৈছে নেকি আজি?
এতিয়ালৈকে আমাৰ ৰেকৰ্ড মতে এয়াই হায়েষ্ট।
সম্প্রতি কদিনের ধারা বর্ষণ ও শিলাবৃষ্টির জন্য কাটিগড়ার বিভিন্ন গ্রামের মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার কাটিগড়ার হরিনগর জিপির সুবুদনগর গ্রাম, জাবদা, নরপতি ইত্যাদি গ্রামে কৃষিজীবী মানুষরা জানান, গত কদিনের ভারী শিলাবৃষ্টির কারণে ও বন্যার জলে তাদের বড় ধানের ক্ষেতের মারাত্মক ক্ষতি সাধন হয়েছে। এলাকার খেটে খাওয়া মানুষ দিনমজুরি করে দিন যাপন করে, তাদের বড় ধানের উপরেই জীবন ধারণের একমাত্র ভরসা, কিন্তু বন্যার জলে তাদের ধানগুলো নষ্ট হয়ে পড়েছে। অনেকেই বন্যার জলে নেমে কাঁচা ধানের চারা কাটতে দেখা যায় এদিন। উপযুক্ত তদন্তক্রমে ক্ষতিপূরণের দাবিতে আসাম সরকার, কাছাড়ের জেলা শাসক, কাটিগড়ার সার্কল অফিসার সহ বিভাগীয় কর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
হরিনগর জিপি, সুবুদনগর গ্রাম এবং জাবদা, নরবতী এবারে বুড়োখতের ফসলের ক্ষতি শিলাবৃষ্টির কারণে এবং বন্যার জলে অনেক ক্ষতি হয়েছে। এলাকার মানুষ খেটে খাওয়া মানুষ এবং হাজিরা কাজ করিয়া দিনপাত কাটায়, কিন্তু একমাত্র বুড়ো ধানের উপরেই ভরসা। এই জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কাছাড় শিলচর জেলা উপায়ুক্ত এবং কাটিগড়া সার্কেল অফিসার এবং বিভাগীয় কর্মকর্তা তদন্তক্রমে আমাদের জন্য সরকারের মারফতে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস হিসেবে শিলচর প্রেস ক্লাবে আলোচনা সভা আয়োজন করা হয়। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা আয়োজন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, সংবাদ জগতের বিশেষ ভূমিকা রয়েছে সংবাদ মাধ্যমের এবং সাংবাদিকরা সবসময় জনসাধারণের সমস্যার কথা তুলে ধরেন এবং অনেক সমস্যার মধ্য দিয়ে সংবাদ সংগ্রহ করে যাচ্ছেন সাংবাদিকরা। তা সহ বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবসের বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন। এদিন উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সম্পাদক শঙ্কর দে, সহসভাপতি বিকাশ চক্রবর্তী, রেশমি সিংহ, রূপম নন্দী পুরকায়স্থ, অনিমেষ হাজারিকা সহ সাংবাদিকরা। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে জানেন পরিবেশ আজ কোন দিকে দাঁড়িয়েছে। আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। গাছ যদি না থাকে মানুষের জীবনের কোনো মূল্য নেই, কারণ গাছ, একটা বৃক্ষ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে আর আমরা অক্সিজেন সেখান থেকে পাই। আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি আর ওরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে এবং আমরা অক্সিজেনটা নিই। তো ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে আমার মনে হয় একটা জায়গা ব্যাঙ্গালোর, যে সেখানে টোটাল শহরটি গাছে মোড়া, নামই হচ্ছে গার্ডেন সিটি। যদি আপনারা যারা গিয়েছেন দেখে থাকবেন, এই সরকার এই গাছকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং প্রতিজন বাড়ির সম্মুখে বৃক্ষ রয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়, যদি আমার ভুল না হয়ে থাকে, ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, আমাদের প্রথম উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্য এই সাবজেক্ট ওপেন করেছিলেন যে পরিবেশ নিয়ে আলোচনা, এখানে থিসিস হবে, এখানে আলোচনা হবে, এখান থেকে পড়ুয়া বেরিয়ে আসবে। এবং গৌহাটি বিশ্ববিদ্যালয়ের আগে এখানে এই সাবজেক্ট এখানে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম আসাম বিশ্ববিদ্যালয় ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স উপহার দিয়েছে, যা গৌহাটি বিশ্ববিদ্যালয় দিতে পারেনি। তার জন্য আজ অন্তরের অন্তঃস্থল থেকে আমি প্রথম উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্যকে আমি হার্দিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এবং মূলত এই সাবজেক্ট খোলার কারিগর ছিলেন উনি নিজেই।
তো আজকে যেহেতু এখানে ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স রয়েছে, এখানে অধ্যাপক রয়েছে, এই মাস অ্যাওয়ারনেস এখানে জনগণের মধ্যে, ছাত্র এবং যুবকদের মধ্যে বৃক্ষ উপর মাস অ্যাওয়ারনেস এর জন্য এই বিভাগের অনেক প্রয়োজনীয়তা রয়েছে বলে আমরা মনে করি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। 4 নিখোঁজ ছেলে উদ্ধার, স্বস্তির নিঃশ্বাস পরিবারের লোকজনদের। টিকা প্রদানের ৩দিন পর শিশু কন্যার মৃত্যু, জনমনে তীব্র প্রতিক্রিয়া। জমাজল থেকে মুক্তির দাবি, বিডিএফ এর ধর্ণা শিলচরে। 2 যুবক সহ বৃহৎ পরিমাণে হিরোইন জব্দ, সোনাইয়ে চাঞ্চল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।